Good morning, Radhe Radhe. আচ্ছা, কৌশিক মজুমদার। আচ্ছা, প্রথমে দিদি সঞ্জীব মণ্ডল। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন। কৌশিক বাবু আপনারটা নেওয়া হবে, লাইভটা একটু শেয়ার করে দেবেন। আচ্ছা, প্রথমে হচ্ছে সঞ্জীব বাবু। সঞ্জীব বাবু আপনি লাইভে আছেন? সঞ্জীব বাবু আপনি লাইভে আছেন? বারো দশ একাশি।
লাইভটা একটু শেয়ার করে দেবেন কেমন? সঞ্জীব বাবু আপনারটা নেওয়া হচ্ছে। আচ্ছা, টাইমটা তো হচ্ছে নটা তিপ্পান্ন এ এম, নটা তিপ্পান্ন এ এম। আচ্ছা, লোকেশন একটু লাইভটা একটু শেয়ার করে দেবেন। কলকাতা। সঞ্জীব বাবু আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন এবং রাশি হচ্ছে আপনার মীন রাশি। বৃশ্চিক লগ্ন এবং মীন রাশি। আপনি আপনি কিসে জব করেন সঞ্জীব বাবু? কোন ডিপার্টমেন্টে আছেন একটু বলবেন? সঞ্জীব বাবু কোন ডিপার্টমেন্টে আছেন একটু বলবেন? আচ্ছা, ইরিগেশন। একদম সূর্যের সাথে চন্দ্র জ্বলছে, চন্দ্র চন্দ্রের নক্ষত্র হচ্ছে শনি। চন্দ্রের পরে ইয়ে প্রমোশ ইয়ে পার্মানেন্টের কথাবার্তা চলছে, পার্মানেন্টের কথাবার্তা চলছে কি? আচ্ছা, ওটি তো হয়ে যাওয়ার কথা, কিন্তু টুয়েলভ হাউসে অ্যাক্টিভেট আছে, হ্যাঁ, কিছু বাধা হচ্ছে, আমি যেটা দেখতে পাচ্ছি কথাবার্তা হচ্ছে কিন্তু কিছু বাধা হচ্ছে, সামান্য বাধা হচ্ছে, মানে হবে হবে হচ্ছে না, এরকম অবস্থা, হবে হবে হচ্ছে না, এরকম একটা অবস্থা আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, মন্ডলের নক্ষত্র দিয়ে আছে, মন্ডল হচ্ছে কেতু নক্ষত্র। আচ্ছা, সময় ভালো আছে আপনার, আপনার জন্য সময় ভালো আছে। এই টাইমে এই টাইমে একটু বাধা আছে, কারণ দ্বাদশ ভাব অ্যাক্টিভেট আছে। হ্যাঁ, টুয়েলভ হাউস অ্যাক্টিভেট আছে। এই সময় যদি না হয় তাহলে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি পরে, দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি পরে আমি বললে এই সময় একটু কন্ট্যাক্ট করে একটু টুয়েলভ হাউস যে অ্যাক্টিভিটি একটু যে বাধাটা আছে ওইটা কাটিয়ে নিন। হ্যাঁ, ওইটা যে পরামর্শ দেবো ওই পরামর্শ অনুযায়ী এগোন, আশা করি হয়ে যাবে। না হয় আপনাদের দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি অপেক্ষা করতে হবে, কেমন? দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি অপেক্ষা করতে হবে না হয়।